হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sawda and welcome to my another video. অনেক দিন যাবৎ ভাবছিলাম তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করব। এজন্য আমি অনেকগুলো ভিডিও তৈরি করে রেখেছিলাম, তবে অলসতার কারণে আর ব্লগটি করা হয়ে উঠছিল না। যাই হোক, আজকে আমরা গিয়েছিলাম আমাদের প্রিন্সেস অর্থাৎ মানহার এটিএন বাংলার একটি ডান্স প্রোগ্রাম রেকর্ডিংয়ে, আর এই শুটিংটি হচ্ছিল মূলত এফডিসিতে। যাই হোক, আমাদেরকে গন্তব্যে নামিয়ে দিয়ে ড্রাইভার আবার আপুকে নিয়ে আসার জন্য চলে গিয়েছিল। এরপরে হচ্ছে আমরা উপরে চলে এসেছি, মানে যেখানে মেকআপ করা হবে, ওদেরকে রেডি করা হবে, সেখানে চলে এসেছিলাম। আর এখানে এসে তো আমরা দেখি পুরো টিম এসে হাজির হয়ে গিয়েছে। আমরাই বোধহয় একটু লেট করেছিলাম। আমরা এখানে এসে দেখি যে অনেকেরই মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে, আবার অনেকে রেডি হচ্ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আলতা পরছে অনেকেই। তাই এটা দেখে আমিও আর বসে থাকলাম না, ওর হাতে আলতা পরিয়ে দিলাম। আমার হাতে যতটুকু ছিল ততটুকু আমি করলাম, আর বাকিটা তো মেকআপ ম্যান রয়েছে, তারা করে দিবে। বাই the way, or hair স্টাইলটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, কারণ এই হেয়ার স্টাইলটা আমি নিজে করে দিয়েছি ওকে। এরপর আর কি করব, এখানে করার মতো কোনো কিছুই ছিল না, তাই বসে বসে বোর ফিল করছিলাম। আপুও ছিল না, আপু থাকলে হয়তো বা তার সাথে কথা বলা হতো। আর এখানে একটি মজার বিষয় দেখো, আপুর কথা বলতে না বলতেই আপু আমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য এখানে হাজির হয়ে গিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যেই ভাইরা শহীদ হয়েছে তাদের সম্পর্কে আপু মান্নাকে বলছিল। আর এই জায়গাটা দেখে বারবার আমার একটি মানুষের কথাই মনে পড়ছিল, সেটি হচ্ছে আমাদের সকলের প্রিয় সুপারস্টার সালমান শাহর কথা। এখানে কতই না শুটিং করেছে, আর সেগুলো আমাদের মাঝে রেখে গিয়েছে স্মৃতি হিসেবে। যাই হোক, এরপরে হচ্ছে মানহাকে রেডি করানোর জন্য উপরে চলে এসেছি। এখানে অলরেডি অনেক বাচ্চারাই রেডি হচ্ছিল। দেখতে দেখতে দুপুর হয়ে যাওয়ার কারণে আমরা এখানে লাঞ্চটি করে নিচ্ছিলাম, কারণ এরপরে মেকআপ অবস্থায় লাঞ্চ করতে গেলে মেকআপটা ঘেটে যেতে পারে, তাই আমরা এখানে লাঞ্চটি করে নিচ্ছিলাম। আপু অফিস থেকে আসার সময় আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলো, আর সেটা দিয়ে এখন আমরা লাঞ্চ করছি। এরপরে আপু আমাকেও খাইয়ে দিল। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে মানহাকে মেকআপ করে দিবে। এখানে হচ্ছে দুজন মেকআপ ম্যান ছিল, একজন হচ্ছে মেকআপ করিয়ে দিচ্ছিল আর একজন চুল আর শাড়ি পরিয়ে দিচ্ছিল। আর এই হচ্ছে আমাদের প্রিন্সেসের ফাইনাল লুক। আমাদের প্রিন্সেসকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, কমেন্ট করার আগে অবশ্যই মাশাল্লাহ লিখে দিবে, যাতে আমাদের প্রিন্সেসের উপরে কোনো নজর না লাগে। এরপরে হচ্ছে ওরা এখানে একটু রিহার্সাল করে নিচ্ছিল, যাতে ওরা স্টেজে ওঠার আগে কোনো ধরনের সমস্যা না হয়, প্রপারভাবে ডান্সটা কমপ্লিট করতে পারে।
প্রত্যেকটা বাচ্চাকে এত সুন্দর লাগছিল কি বলবো, মানে ওদের দিক থেকে চোখ সরানো যাচ্ছিল না। আমার ভিডিওতে হয়তোবা তেমন ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু ওদেরকে বাস্তবে এত সুন্দর লাগছিল, ভয়ঙ্কর সুন্দর লাগছিল, যেটি এক্সপ্লেন করার মতো না। আমি তো মানহার উপর থেকে অনেকক্ষণ যাবৎ মানে নজরই সরাতে পারছিলাম না। ফাইনালি এত অপেক্ষার অবসান ঘটলো। এখন মূলত আমরা চলে যাচ্ছি এই ডান্স প্রোগ্রামটি যেখানে রেকর্ডিং করা হবে সেখানে। আমরা এখানে এসে দেখি তো অলরেডি রেকর্ডিং শুরু হয়ে গিয়েছে। না জানি এর আগে কতগুলো পারফরমেন্স হয়ে গিয়েছে। আসলে আমার ডান্স দেখতে না অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে এত সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চারা ডান্স করে, আর তা দেখতে কার না ভালো লাগে। এখানে হচ্ছে ছোট্ট ছোট্ট কতগুলো পরী, নীল পরী ডান্স করছিল। আমি আসলে বুঝতে পারছি না যে এদেরকে কি নামে সম্বোধন করব, আমার কোনো ভাষা নেই, এত সুন্দর লাগছিল। আর এখানে একটি মজার বিষয় দেখো, ওদের টিচার কিন্তু ওদের সামনে বসে ডান্স করছে, আর ওরা হচ্ছে ওদের টিচারকে অনুসরণ করে ডান্স করছিল। বিষয়টি বেশ ভালোই লেগেছে আমার কাছে। আর তাছাড়াও আজকে একটি নতুন অভিজ্ঞতা হলো যে এই যে আমরা টিভিতে ভিডিওগুলো দেখি, সব সুন্দর সাজানো গুছানো প্রপার একটি ভিডিও দেখি বা একটা প্রজেক্ট দেখি আমরা টিভিতে। আসলে এই প্রজেক্টটা তৈরি করতে গিয়ে যে কতটা পরিশ্রম করতে হয় সেগুলো আজকে কিছুটা হলেও আজকে দেখেছি, মানে বেশ ভালোই লেগেছে। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমাদের প্রিন্সেসদের পালাও চলে এলো। এবার হচ্ছে মানহাদের গ্রুপে যে কজন মেয়ে ছিল ওরা মিলে হচ্ছে ডান্সটি কমপ্লিট করছে। আর ওদের ডান্সটিও এত সুন্দর লাগছিল, মানে ছোট্ট ছোট্ট বাচ্চা শাড়ি পরে এত সুন্দর ডান্স করছে, মানে দেখতে এগুলো এক্সপ্লেন করার মতো না, মানে ভাষায় আমি বোঝাতে পারছিলাম যে আমার কাছে এতটা ভালো লাগছিল। আর এর সাথে যদি আমি মিউজিকটা অ্যাড করে দিতে পারতাম তাহলে অনেক ভালো হতো, তাহলে তোমরা বুঝতে পারতা যে ডান্সটা কতটা সুন্দর হয়েছে। মানে মিউজিক ছাড়া না আসলে বোঝা যায় না ডান্সগুলো কেমন হচ্ছে, বা মানে ওই যে স্টেপগুলো, শুধু স্টেপগুলো দেখানো হয় তো ওই জন্য ভালো করে বুঝতে পারবা না। আর মিউজিকটা দিতে পারছি না, কারণ মিউজিক দিলে তাহলে কপিরাইট চলে আসতে পারে, কখনো কখনো স্ট্রাইকও চলে আসতে পারে। আর যদি স্ট্রাইক চলে আসে তাহলে আমার চ্যানেল তো গায়েব হয়ে যাবে, আর চ্যানেল থাকবে না। দেখতে দেখতে মানহাদের ডান্সও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে সব থেকে যে বড় বাচ্চারা রয়েছে তারা হচ্ছে ডান্স করছে, আর ওদের ডান্সটাও অনেক মোটামুটি ভালোই লেগেছে। তবে আমার কাছে বেশি ভালো লেগেছে যে বাচ্চারা যে ডান্সগুলো করছে ও ওইগুলো বেশি ভালো লেগেছে। আর এখানে আমি আর আপু হচ্ছে কিছু ভিডিও মোমেন্ট ক্যাপচার করে নিয়েছিলাম স্মৃতি হিসেবে রাখার জন্য। আর এবার হচ্ছে আমাদের বাসায় যাবার পালা, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে অলরেডি। এখানে মানহা সে ভীষণই রাগ করেছে তার মাম্মির উপরে, কারণ সে পুরো প্রোগ্রামটি দেখতে চেয়েছিল, আর আপু হচ্ছে ওকে প্রোগ্রাম দেখতে দেয়নি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত্র হয়ে যাবে। আর দেখুন এ নাকি এতক্ষণ রাগ করে বসেছিল, এখানে বসে সে ডান্স করছে। যাই হোক, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। দেখতে দেখতে গাড়িও চলে এসেছে, আর আমরা এখন রাতের শহর উপভোগ করতে করতে বাসায় চলে যাচ্ছি। Bye bye.